আপনারা সবাই অনেক রিকোয়েস্ট করেছেন যে ঈদে আমি কিভাবে গরুর মাংস রান্না করেছি তা যাতে আপনাদের সাথে শেয়ার করি, এজন্য আবারও রান্না করে ফেললাম আপনাদের জন্য গরুর মাংস। তো গরুর মাংস রান্না করার জন্য এদিকে আমি সব কাটাকাটি করে নিচ্ছি, মাংসগুলোও কেটে নিচ্ছি। আর ওয়াদি বেবি আমার সাথে হেল্প করতেছে, ও আমাকে পেঁয়াজগুলোর খোসা ছাড়িয়ে দিচ্ছে আর বলতেছিল যে ও আমাকে হেল্প করবে, আমার পাশে বসে থাকবে। যদিও এবারে ঈদের দিনটাতে মন খারাপ থাকায় ভিডিও করা হয়নি তেমনটা, এজন্য আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবুও আপনাদের রিকোয়েস্ট রাখার জন্য আজকে আবারও রান্না করে দেখাচ্ছি। কোরবানির মাংসের মধ্যে এখানে কিন্তু কলিজা, ফেসকা, মাংস সব মিলিয়ে এখানে মাংসগুলো নিয়ে নিলাম। এখানে হাড় রয়েছে, এর মধ্যে এখন মশলাগুলো সব একে একে দিয়ে দিচ্ছি। টেবিল চামচ আদা বাটা, 3 টেবিল চামচ রসুন বাটা, মরিচের গুঁড়া 3 টেবিল চামচ, জিরার গুঁড়া 3 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ। এরপরে অ্যাড করে দিচ্ছি গোটা গরম মশলা। এর মধ্যে আছে 7-8টি সবুজ এলাচ, একটি কালো এলাচ, 7-8টি লবঙ্গ, 2টো দারুচিনি, আরও দিয়েছি 2টি তেজপাতা। এখন এর মধ্যে আরও অ্যাড করে দিচ্ছি 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 2টা টমেটো আর 4-5টা গোটা কাঁচামরিচ। এরপর অ্যাড করে দিচ্ছি সয়াবিন তেল, আধা কাপ পেঁয়াজ বাটা। এই পেঁয়াজ বাটাটা প্রথমে অ্যাড করতে ভুলে গিয়েছিলাম। আর এর মধ্যে এখন সামান্য আমি সরিষার তেলও দিব। এখানে আপনারা চাইলে শুধু সরিষার তেল দিয়ে অথবা শুধুমাত্র সয়াবিন তেল দিয়ে করতে পারেন, কিন্তু আমি কোরবানির মাংসটা সয়াবিন তেল আর সরিষার তেল দুটাই মিক্সড করে রান্না করি, এই কারণে সবকিছু একসাথে দিয়ে মশলাগুলোর সাথে মাংস ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। গরুর মাংস রান্না করাটা আমার কাছে দুনিয়ার সবচাইতে সহজ মনে হয়, কেননা সবকিছু মশলা একসাথে দিয়ে এভাবে কিন্তু মাখিয়ে রান্নাটা বসিয়ে দিলেও কিন্তু খেতে অসাধারণ হয়। আর এই মাংসটা এভাবে রান্না করলেই কিন্তু বেশি মজা। তো কারা এভাবে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। যদিও সবাই কম বেশি রান্না করতেই পারে, কিন্তু এক একজনের রান্না করার সিস্টেম কিন্তু এক এক ধরনের। তো আমি যেভাবে রান্না করি ওইটাই আপনাদেরকে আজকে দেখালাম। তার আঁচটা মিডিয়ামে রেখে ভালো করে মাংসটা আমি কষিয়ে কষিয়ে রান্না করে নিব। আর পরে জন্য পানি দিয়ে মাংসটা একেবারে সিদ্ধ করে নিয়েছি। তো এই হলো আমার গরুর মাংসের ফাইনাল লুক। এখন বাসায় গেস্ট এসেছে, তো সব সার্ভ করে নিচ্ছি। আর সাথে কিন্তু চট্টগ্রামের ঐতিহ্যবাহী আখনি বিরিয়ানিও রান্না করেছিলাম। তো আখনি বিরিয়ানিটার রেসিপি তার আগের ভিডিওতে অলরেডি আমাদের পেজে আর ইউটিউব চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে কিন্তু রেসিপিটা দেখে ফলো করে বাসায় আখনি বিরিয়ানি বানাতে পারেন। এসব রেসিপিগুলো বাসায় ট্রাই করলে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন কেমন লেগেছে। আর আপনাদের যে কোনো ধরনের কোয়েশ্চেন কিন্তু আপনারা কমেন্ট সেকশনে করতে পারেন। আর যার হাতে এই মজাদার রান্নাগুলো খেতে চান তাকে কিন্তু মেনশন দিয়ে দিন। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। ঈদের দ্বিতীয় দিন খালামণিরা আমাদেরকে দেখতে বাসায় এসেছিল। তো এদিকে আহামার আর সাইকার সাথে ওয়াদি বেবিও প্লে করতেছে। তো দুপুরে লাঞ্চের জন্য সবকিছু রেডি করে ফেললাম, সিম্পল রান্না করলাম, আজকে তেমন কিছু করিনি, জাস্ট আখনি বিরিয়ানি আর গরু মাংস। আর এই দুইটার সাথে কিন্তু টমেটোর এই সালাদটা খেতে অসাধারণ লাগে, তো ওই জন্য সালাদটাও বানিয়ে নিলাম। আজকে আমরা এই মজাদার খাবার খেতে খেতে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। That's it for today. আল্লাহ হাফেজ।